হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়ে গেছি, একটু নর্মাল টাচ আপ করে একটু বেরিয়ে গেছি আমি আর দাদা। স্টেশনে চলে এসেছি। আমরা একটুখানি যাব ট্রেনে করে। কি বলবো, জায়গাটার সাথে অনেক একটা ইমোশন, অনেক স্মৃতি, সব কিছু জড়িয়ে আছে। অনেক বছর বাদে বলতে পারো এই জায়গাটায় আমরা যাচ্ছি। বলে না নারীর টান যেটাকে বলে, তো সেটাই আর কি। তো সন্ধ্যাবেলায় আর কি দাদা বললো চল যাই, তা আমিও বললাম হ্যাঁ চল বলে আর কি প্ল্যানটা করলাম যাওয়ার। আর সামনেই যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজোর কিন্তু আর দুদিন বাকি। তো দেখো স্টেশনে কিন্তু সরস্বতী ঠাকুর নিয়ে বসে গেছে। আর এটা হচ্ছে আমাদের হাবড়া স্টেশন। বলতে পারো এখানে এমন কোনো জিনিস নেই যে না পাওয়া যায় আমাদের এখানে। তো এখানে দেখো টিকিট কাউন্টারে চলে এসেছি আমরা টিকিট কাটবো বলে, কারণ রাত যতই হোক বা দিন যাই হোক না কেন টিটি ধরলে পরে না খুব প্রেস্টিজের ব্যাপার টিকিট না থাকলে। তো তার জন্য আর কি দাদা টিকিট নিতে চলে এসেছে, আর আমি এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর দেখো মানে আমাদের হাবড়া স্টেশন থেকে দেখো দেখতে ভিউটা কেমন লাগে, বেশ ভালোই ভিড় পড়েছে। মানে ভিড় পড়েছে বলছে কি আর কি, মানে ভালোই ভিড় শুরু হয়েছে। আর মানে কাল বাদে আরেক মানে সরস্বতী পুজোর আগের দিন হাঁটাও যাবে না, এত ভিড় থাকবে সরস্বতী পুজোর জন্য। তো দেখো ট্রেনে উঠে গেছি। ও হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না, তো তোমাদেরকে বলছি। আমরা এসেছি হচ্ছে চাঁদপাড়ায়। মানে অনেক বছর অনেক বছর বাদে আসলাম, প্রায় বলতে গেলে কি বলবো 12-13 বছর, মানে লং টাইম, মানে কি বলবো একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল জানো তো। আর দেখো এখানে স্টেশনগুলোতে কাজ চলছে, যেহেতু এখানে এখানে স্টেশনগুলো বোধহয় সব চেঞ্জ করা হচ্ছে। পিএম যেহেতু এটাকে অ্যানাউন্স করেছে কি মানে নিউ মডেলের করবে বলে। তো যাই হোক, এই জায়গাটার সঙ্গে এটা হচ্ছে বলতে গেলে আমার মায়ের আর কি জন্মস্থান। আমার মা এখানে হয়েছে, মায়ের জন্ম, মায়ের স্কুল, মায়ের কলেজ তো গোবরডাঙ্গা কলেজ, সেটাও একদিনকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে তোমাদেরকে মায়ের স্কুলটাও শেয়ার করব। তো এই সব রাস্তাঘাটগুলো অনেক দিন বাদে, অনেক দিন বাদে, মানে অনেক দিন বলা ভুল হবে, অনেক বছর বাদে দেখছিলাম তো তাও স্মৃতিতে রয়ে গেছে, কারণ এই জায়গাগুলোর সাথে আমার অনেক পরিচয়, মানে আমি অনেক এসেছি এই জায়গাগুলোতে। অনেক স্মৃতি, অনেক কথা, অনেক আনন্দ, মানে ভালো মন্দ অনেক কিছু মনে পড়ে যাচ্ছিলো, জানো তো, প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। আর সবথেকে বড় কথা যেটা, দিদা দাদুকে ভীষণভাবে মিস করছিলাম, ভীষণভাবে। এই যে রাস্তাঘাটগুলো দেখছো না, এইখানে না আগে এত কিছু ছিল না, এই এত দোকানপাট বাড়ি এগুলো কিছুই ছিল না। এই রাস্তাগুলো ধরেই আর কি যেতে হতো আমার দাদু বাড়ি। বলে না দাদু দিদা না থাকলে সব কিছু হারিয়ে যায়, এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা যে দাদু দিদা যদি না থাকে মামা বাড়ি জিনিসটার অস্তিত্বটাই হারিয়ে যায়। তো এই জায়গাগুলো দিয়ে আগে ছোটোবেলায় না অনেক ঘুরেছি, অনেক খেলেছি। এই সাইড থেকে একটা পুকুর, মানে পুকুর আছে, এই পুকুরেও স্নান করতে এসেছিলাম। সাঁতার কাটতে পারতাম না, তবুও গেছিলাম স্নান করতে। তো সেই সমস্ত পুরোনো দিনের সমস্ত কথা, সমস্ত স্মৃতি, সেই সব দিনের আনন্দ, সমস্ত কিছু যেন তো মনে পড়ছিল। আর এই যে যেটা বললাম, নিজের দাদু দিদা না থাকলে কিছুই আর থাকে না, এটাই হচ্ছে আসল সত্যি কথা, জানো তো। তো যখন আগে মামা বাড়িতে জানো তো আসতাম, তখন তো এত ফোনের ইউজটা ছিল না, আমরা যখন ছোট ছিলাম। তো তখন একটা আসার একটা আলাদাই একটা আনন্দ ছিল, আলাদাই একটা মজা ছিল। আবার যখন চলে যেতাম তখনও একটা অদ্ভুত কষ্ট হতো যে আবার কবে আসতে পারবো। তো এই রাস্তাঘাটগুলো হচ্ছে খুবই পরিচিত, খুবই পরিচিত, কারণ আমার একটা সময় আমার বলতে গেলে আমার চাঁদপাড়াতেই কেটেছে, মানে বেশিরভাগ সময়টাই আমার চাঁদপাড়াতে কেটেছে। আর এই গলিটা স্পেশালি, কারণ এটা ছিল হচ্ছে আমার মামাবাড়ি যাওয়ার গলি। তো দেখে খুব মানে অদ্ভুত রকম একটা ফিলিংস হচ্ছিলো, মনে হচ্ছে যেন এই গলির সামনে দাদু দিদা দাঁড়িয়ে রয়েছে। যখন আর কি আমরা সবাই চলে আসতাম, আমরা, আমার অন্য মাসিরা, তাদের ছেলেমেয়েরা, ভাই বোনরা সব যখন চলে আসতাম, তখন আর কি এখানটা দাদু দিদা দাঁড়িয়ে থেকে টাটা দিত। তো মনে হচ্ছিলো কি যেন আজকেও যেন ওখানটায় দাঁড়িয়ে রয়েছে। আর রাস্তাঘাটগুলো কি বলতো, আগের থেকে অনেকটা চেঞ্জ হয়েছে, কারণ আগে মনে হয় একটু বেশি সুন্দর ছিল, একটু চওড়া ছিল, আর এখন দেখলাম মানে একদম ছোট ছোট হয়ে রাস্তাঘাটগুলো মানে উন্নতির বদলে আমি দেখলাম অবনতি হয়েছে। কিছুটা আমরা একটু টোটো থেকে নেমে, স্টেশন থেকে তো আমরা টোটো করে এসেছিলাম বাজারে, চাঁদপাড়া বাজারে। ওখান থেকে আর কি দাদাকে বললাম চল একটু হেঁটে একটু বাজারটা একটু ঘুরে টুরে নিই, কারণ এগুলো মোটামুটি আমাদের সবটাই চেনা। 10-12 বছর, 10-12 বছরের বেশিই হবে বলতে গেলে, পরে আসলে হবে কি, কিন্তু মোটামুটি আমরা সবই চেনা। তো আর কি এদিক ওদিকটা আর কি একটু ঘুরছিলাম।
বেশ অন্যরকম একটা ফিলিংস হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। ভালো মন্দ বলে না, তার মধ্যে একটু মন খারাপ, বেশ একটু মানে পুরোনো দিনের স্মৃতিগুলো যেন তাজা হয়ে উঠছিল। ছোটোবেলায় একসাথে এখানে ঠাকুর দেখতে বেরোনো, অনেক অনেক স্মৃতি, অনেক মজা গো, অনেক মজা করেছি। এই জায়গাটার কথা কখনোই ভোলা যাবে না, কারণ এই জায়গাটা জীবনের একটা পার্টে রয়েছে, থাকবে। কারণ এটা মায়ের জন্মভূমি। মাকে বলেছিলাম যে তুমিও চলো, কিন্তু কি বলতো, মেয়ে যেহেতু ছোট রয়েছে, মেয়েকে নিয়ে আসাটা ঠিক হবে না। আর মা না আসতেও চায় না, মানে মায়ের স্বাভাবিক মন খারাপ লাগে। যেখানে বড় হয়েছে, সব কিছু ছিল, সেই জায়গাটা যখন আর না যাওয়া হয়, না যাওয়াটাই ঠিক আছে, কিন্তু মানে 13-14 বছর বাদে আবার যখন যাওয়া হয় তখন সত্যিই খারাপ লাগে। তো যাই হোক, তার জন্য মা আর আসতে চায় না। মানে আমাদের আসার একটা বিশেষ একটা কারণ ছিল, যেই কারণে আরও আর কি স্পেশালি এসেছিলাম। এই যে এটা হচ্ছে সেই কারণ, এটা হচ্ছে মিষ্টির দোকান। হ্যাঁ বন্ধুরা, এখানে না খুব ভালো প্যাড়া সন্দেশ পাওয়া যায়। তোমরা কারা চেনো বা খেয়েছো আমি জানি না, তবে এখানকার প্যাড়া সন্দেশটা ভীষণ ভালো আর ভীষণ স্পেশাল। অনেক বছর বাদে আগে খেতাম আর কি, তখন খাওয়া হয়েছিল। তারপরে মাঝে এতগুলো বছর না আর খাওয়া হয়নি, যেহেতু কখনো আর আসাও হয়নি, মানে আসবো সেই মানসিকতাটাও ছিল না। এক প্রকার না এই জায়গাটার প্রতি একটা কি বলবো, মানে যে জীবনে কখনো যাবো না এরকমই একটা টেন্ডেন্সি ছিল। কিন্তু হঠাৎ করে মনে হলো যে না, কেন যাব। আর যে মিষ্টিটার কথা বলছি প্যাড়া সন্দেশ, সেটা আমাদের হাবড়াতেও অনেক দোকানে আছে, কিন্তু সেই মনে হয় কি যেন সন্দেশ দুটো মাখিয়ে রেখে দিয়েছে, কিন্তু এখানকার মতো না সেই স্পেশাল ভাবটা নেই। তো তার জন্যে আর কি এখানেই আর কি নিতে এসেছিলাম, যে অনেক দিন চেষ্টা করেছি, অনেক খুঁজেছি এই প্যাড়া সন্দেশ, কিন্তু কোথাও না এই সেই মানে ছোটোবেলায় যে খেয়েছি এখানে মামাবাড়ির এখানে এসে যে প্যাড়া সন্দেশটা, সেই স্বাদটা কোথাও মানে পাইনি। তো তার জন্যে আর কি একদম পুরো ডিসাইড করি যে না, যাবো গিয়ে আর কি চাঁদপাড়ার থেকেই নিয়ে আসবো। তো মিষ্টির দোকান থেকে আর কি একটু বেশি করেই মিষ্টি নিয়ে নিয়েছি বাড়ির জন্যে। মিষ্টি নিয়ে তারপরে একটু ফুচকা টুচকা খেয়ে একটু আশপাশটা একটুখানি ঘুরে নিয়েছি, দোকানপাট এগুলো সবই তো চেনা চেনা রাস্তায় আর কি, নতুন করে কি বলবো, একটুখানি ঘুরে এলাম। আবার কবে যাওয়া হবে কি যাবো না, তার জন্যে আর কি একটু ঘুরে টুরে নিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়ি আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ি ফিরতে হবে। আর এখন তো আর মামা বাড়ি নেই, মামা বাড়ি যাওয়াও আর হয় না, তাই না? তার জন্য এখন রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো বাড়ি ফেরার পথেই না আমার যে আর কি মানে দাদু বাড়ি ছিল, দাদু বাড়ির অপোজিটেই আর কি মানে মায়েদের স্কুলটা ছিল, ওই স্কুলে আমার মা মাসিরা সবাই পড়েছেন। তো এই স্কুলেও ছোটোবেলায় আমি যখন আর কি মামাবাড়িতে আসতাম প্রচুর এসেছি, প্রচুর এসেছি। মানে কি বলবো, তখন গিয়ে আরও অনেক কথা আছে যেগুলো আর বলতে পারছি না।
ভালো লাগে না তাদের কথা বলতে, তাদের প্রসঙ্গ তুলতেও ভালো লাগে না। তো সেই স্কুলে ঢুকেছি, স্কুলে ঢুকে না দেখি বাচ্চাদের কি সুন্দর অনুষ্ঠান হচ্ছে, তো সেটাই আর কি একটু ভিডিও ক্লিপ করলাম, এত ভালো লাগছে। আর এই স্কুলটা হচ্ছে আমার মায়ের স্কুল, চাঁদপাড়া গার্লস স্কুল। যদি কেউ চাঁদপাড়ায় কেউ থেকে থাকো যে আমার ভিডিওটা দেখছো, তারা দেখলে তো চিনতেই পারবে। এই স্কুলটা আমার মা মাসিরা সবাই পড়েছে, জানো তো। স্কুলটা অনেক বড় আর ভীষণ ভালো। একটা সময় না এই স্কুলে যখন মামা বাড়িতে আসতাম আর কি, ছোটো ছিলাম, তখন স্কুল টাইমে আমার যে দিদিরা পড়তো, তো স্কুল ছুটি হওয়ার আগে আগেই চলে যেতাম, যে কখন বেরোবে কখন বেরোবে এরকম করতাম। আর সব ওখানে অনেক পুরনো যারা ম্যামরা ছিল তারা তো চিনতো, কিছু বলতো না, খুব ভালোবাসতো। তো সেই সমস্ত স্মৃতিগুলো না মনে পড়ছিল, আর বেশ মন খারাপও লাগছিল, ভালোও লাগছিল। এই যে চাঁদপাড়া বালিকা বিদ্যালয়, কি সুন্দর না, স্কুলটাও অনেক বদলে গেছে জানো তো। আগে স্কুলটা এরকম ছিল না, সামনেটা স্কুলটাও দেখলাম অনেক বদলে গেছে। আর এই বাচ্চা ছোট ছোট পুচকিগুলো কি সুন্দর প্রোগ্রাম করলো, তো বেশ ভালোই লাগলো। এবার বাড়ি ফিরবো। তো এই দেখো সেই মিষ্টি, এই প্যারা সন্দেশ মিষ্টিগুলোই আনতে গেছিলাম, আর আমার মেয়ে দেখো টুকুস করে একটা নিয়ে নিল, খেতে পারুক আর না পারুক। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, টাটা।